হে my dear fighters, আশা করি তোমরা ভালো আছো, পজিটিভ আছো। আমাদের চ্যানেলে তোমাদের সকলকে অফুরন্ত ভালোবাসা ও আন্তরিক স্বাগতম। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি পবিত্র এবং গভীর মহাবিশ্বের বার্তা, যা জেনারেল, কালেকটিভ এবং টাইমলেস, অর্থাৎ তুমি যখনই এটি শুনবে সেই মুহূর্তেই এটি তোমার সঙ্গে রেজোনেট করবে। যেটুকু তোমার অন্তরের সঙ্গে মিলবে কেবল সেটুকুই গ্রহণ করো, বাকিটা ভালোবাসা সহকারে ছেড়ে দাও। হয়তো কেউ অন্যের জন্য তার প্রয়োজন অনুভব করবে। প্রিয় আত্মা, তুমি চাইলে এই বার্তাটিকে একটি দিক নির্দেশনা হিসেবেও নিতে পারো। তুমি যা এত সুন্দর মন্তব্য করে সহানুভূতি ও আশীর্বাদ পাঠাও, তার জন্য আমার হৃদয়ের গভীরতা থেকে অসংখ্য ধন্যবাদ। ডিভাইন এঞ্জেলসদের তরফ থেকে তোমাদের জন্য আমি অফুরন্ত সুখ, শান্তি, সাফল্য ও আশীর্বাদ প্রেরণ করছি। আমি মন থেকে প্রার্থনা করি তোমার জীবন হোক আনন্দে, আশায় এবং আলো ভরপুর। প্রতিটি পদক্ষেপ হোক সাফল্যের আলোয় আলোকিত, আর ঈশ্বর তোমার অন্তরের যে সত্যি আকাঙ্ক্ষা সেটাই তোমার জীবনে নিয়ে আসুক। এখন চলুন গভীরভাবে দেখি মহাবিশ্ব আজ তোমাকে কি বলছে। আজকের বার্তাটি খুবই শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব স্পষ্টভাবে একটি সতর্ক বার্তা দিচ্ছে। তোমার আশেপাশে এমন একজন রয়েছে যে গোপনে এমন কিছু করেছে যা প্রকাশ পেলে তার জীবনে ভয়ঙ্কর সমস্যা ও বিপর্যয় নেমে আসতে পারে। সে এখন মরিয়া চেষ্টা করছে সেটাকে ঢেকে রাখতে, এবং এজন্যই সে তোমার বিরুদ্ধে এক বড় ষড়যন্ত্র গড়তে পারে, যেন তার করা কাণ্ড আড়ালে থাকে। এই মানুষটি পূর্বেই কোনো অন্যায় বা ভুল করেছে, এখন ভয় পাচ্ছে সেই গোপনীয়তা ফাঁস হয়ে যাবে, তাই সে নতুন ষড়যন্ত্রের জাল বুনছে। কিন্তু মনে রেখো, যে ভুল কাজ মানুষ করে তা ঢাকার চেষ্টা করলে মানুষকে আরও বড় ভুলের পথে ঠেলে দেয়। এই ব্যক্তি ঠিক সেই পথে হাঁটছে। তাকে উচিত ছিল তার ভুল স্বীকার করে সংশোধন করা, কিন্তু এখানে উল্টোটি ঘটছে। সে ভুল থেকে শিক্ষা না নিয়ে আরও গভীর অন্ধকারে ডুবে যাচ্ছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে, কৌশলে সততা ট্যাক্সি করছে। এখানে আরেকটা সত্য প্রকাশ পাচ্ছে, এই মানুষের পরিচয় হয়তো তোমার খুব কাছের। সে হতে পারে তোমার পরিবারেরই কোনো সদস্য, এমনকি যাকে তুমি বিশ্বাস করো তার মধ্যেও লুকিয়ে থাকতে পারে। তাই এখন সতর্ক থাকা অত্যন্ত জরুরি, কারণ সে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, কথার ফাঁদে ফেলতে পারে বা মিথ্যা তথ্য দিয়ে তোমাকে ফাঁসানোর পরিকল্পনা করতে পারে। হে প্রিয় আত্মা, এই সময়টা বিশেষভাবে সচেতন হও। যখন কাউকে বিশ্বাস করে যোগাযোগ করবে, কথা বলবে বা সিদ্ধান্ত নেবে, তখন ব্যালেন্স রেখে ভেবে চিন্তে কাজ করো। কিন্তু বার্তাটি এখানেই থামে না। মহাবিশ্ব জানাচ্ছে যে এই মানুষটি তার ভুল ঢাকতে তান্ত্রিক বিদ্যা বা কালো শক্তির আশ্রয় নেবার চেষ্টা করছে। তারা ভাবছে এভাবে তারা তাদের জীবনে আসতে চলা বিপর্যয় ঠেকাতে পারবে, সত্যটা লুকিয়ে রাখতে পারবে এবং তোমার বিরুদ্ধে করা ষড়যন্ত্রগুলো ঢাকতে পারবে। কিন্তু প্রিয় আত্মা, এটা তাদের সবচেয়ে বড় ভুল হবে, কারণ যখন তারা তান্ত্রিক ক্রিয়া করছে তখন ডিভাইন এঞ্জেলস এবং পরম পিতা পরমেশ্বর তোমাকে রক্ষা করছেন।
তাদের পাঠানো সমস্ত নেতিবাচক এনার্জি ব্যাকফায়ার হচ্ছে এবং সেই শক্তিগুলো তাদের নিজের জীবনে ভয়ঙ্কর সমস্যা সৃষ্টি করছে। স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক, জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের উপর বিশৃঙ্খলা ও পতন নেমে আসছে। আর তুমি দারুণভাবে সুরক্ষিত। তুমি মহাবিশ্বের আলো ঘেরা, তোমার চারপাশে একটি ডিভাইন শিল্ড রয়েছে, মহাবিশ্বের কৃপা এবার তোমাকে ঘিরে রেখেছে। তুমি নিশ্চিত থাকতে পারো। একসময় তারা তোমার সম্পর্কে গুজব ছড়ানোর চেষ্টা করেছিল, নানা মিথ্যা রটনা ছড়িয়েছিল, তোমার চরিত্রে অপবাদ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখন সেই সমস্ত গুজব ভেঙে পড়েছে, কারণ ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। তাদের নিজেদের উপর যে বিপর্যয় এসে পড়েছে তা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্যহীনতা সৃষ্টি করেছে। যে সমস্ত জিনিস তারা পেতে চেয়েছিল সেগুলো হাত ফসকে যাচ্ছে, এটাই তাদের পাপের ফল। মনে রেখো, যখন সৃষ্টিকর্তা বিচার করেন তখন সেই বিচার থেকে কেউ রক্ষা পায় না। আর এখন আমি যদি তোমার কথা বলি, তাহলে জানবে তোমার জীবনে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে আলো, ভালোবাসা, সাফল্য এবং শান্তি। তোমার পথ আলোকিত হচ্ছে প্রতিনিয়ত, তোমার সম্পর্কগুলো মধুর ও মজবুত হচ্ছে, পরিবারে আসছে বোঝাপড়া, ভালোবাসা এবং মিষ্টি বন্ধন। তুমি স্থির থেকো, বিশ্বাস রাখো, সবই তুমি পাবে। তোমার ব্যক্তিগত ও সম্পর্কের জীবন সব ক্ষেত্রেই ইতিবাচকতার জোয়ার বয়ে যাচ্ছে এবং তুমি আধ্যাত্মিকতার পথে এগিয়ে গেছ। এর ফলে তোমার জীবনে সমৃদ্ধি ও উন্নতি আসছে। মহাবিশ্ব তোমাকে বারবার আশীর্বাদে ভরিয়ে তুলছে। হে প্রিয় আত্মা, এখন থেকে তোমার জীবনে আসছে অফুরন্ত সুখ, শান্তি, ভালোবাসা, সমৃদ্ধি এবং দারুণ আর্থিক উন্নতি। প্রচুর টাকা পয়সার যোগ আসছে তোমার পথে। তোমার ভবিষ্যৎ সাজে এক সুন্দর বন্ধন, এক মিষ্টি সম্পর্কের রঙে রঙিন হতে চলেছে এবং এক উজ্জ্বল সফলতার আলো তুমি এখনই নিজের করে নাও। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। মনে রেখো আমার প্রিয় আত্মা, তুমি হলে মহাবিশ্বের প্রিয় সন্তান। তুমি আলোকিত, তুমি সুরক্ষিত। প্রতিটি পদক্ষেপে ডিভাইন এঞ্জেলসরা তোমাকে পথ দেখাচ্ছে এবং তোমার জীবনে প্রবাহিত হচ্ছে কেবল ভালোবাসা, আলো ও আশীর্বাদের শক্তি। এটাই আজকের মহাবিশ্বের বার্তা। এই বার্তাটি তুমি এক মাস পরও শুনবে বা এক বছর, 5 বছর পরও, যখনই এটি তোমার সঙ্গে রেজোনেট করবে তখনই এটি তোমার জন্য আবেদন করবে। আজ শুনলে আজই, কাল শুনলে কালই তোমার জন্য। যেহেতু আজ তোমার জীবনে ঈশ্বরের কৃপাময় দৃষ্টি বর্ষিত হয়েছে, তাই তোমার চারপাশ এখন উজ্জ্বল আলোর বৃত্তে আবদ্ধ। তুমি সামনে এগিয়ে যাচ্ছ এবং আলোর গতিতে প্রতিটি পদক্ষেপে সাফল্য, শান্তি, ভালোবাসা ও সমৃদ্ধি তোমাকে ঘিরে রেখেছে।
আজ যে ভিডিওটি তুমি পেয়েছ সেটিও একটি মহাজাগতিক সংকেত, কারণ ঈশ্বর কখনোই কিছু অকারণে ঘটতে দেন না। প্রতিটি ঘটনা, প্রতিটি মুহূর্ত, প্রতিটি বার্তা তোমার জীবনে নতুন দরজা খুলে দিচ্ছে। হে আমার প্রিয় আত্মা, মনে রেখো, ঈশ্বর যাকে আশীর্বাদ করেন তার ওপর ল অফ অ্যাট্রাকশন নিজে থেকেই কাজ শুরু করে। যা কিছু তুমি মন থেকে চাও তা তোমার দিকে ছুটে আসে। তুমি যত বেশি বিশ্বাস ও আস্থা রাখবে ঈশ্বরের প্রতি, তত বেশি অলৌকিক পরিবর্তন ঘটবে। মানুষ অবাক হয়ে দেখবে কিভাবে একসময় যা ছিল অগত্যা, আজ তা উন্নতির শিখরে উঠেছে। কারণ ঈশ্বরের ভালোবাসা অসীম। তাঁর দৃষ্টি যখন কারো ওপর পড়ে, তখন অন্ধকার নিজে থেকেই বিলীন হয়ে যায়। এখন তোমার প্রধান কাজ হল প্রার্থনা ও কৃতজ্ঞতার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা। প্রার্থনাই আত্মার সবচেয়ে পবিত্র ভাষা। আমি প্রতিদিন ইউনিভার্সেস মেসেজ শোনানোর পরেই একটি গাইডেড প্রার্থনা দেওয়ার চেষ্টা করি, কারণ প্রার্থনা ও কৃতজ্ঞতাই হৃদয়ের সবচেয়ে উজ্জ্বল সুর। ঈশ্বরকে খুশি করতে তোমাকে কিছুই দিতে হবে না, না কোনো টাকা পয়সা, শুধু দরকার হৃদয়ের ভক্তি, আন্তরিক কৃতজ্ঞতা এবং সত্যিকারের ভালোবাসা। যখন তুমি প্রার্থনা করো, তোমার আত্মা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়। তুমি হৃদয় থেকেই বুঝতে পারবে, ভক্তিতে ভরে উঠবে, আর তখনই একটি দৈবীয় শক্তি তোমাকে ঘিরে ধরবে। এক দেবীয় আলোর রেখা তোমার চারপাশে সুরক্ষার বলয় তৈরি করেছে, যার মধ্যে কোনো অপশক্তি, কোনো অন্ধকার বা ষড়যন্ত্রই তোমার কাছে পৌঁছাতে পারবে না। হে আমার প্রিয়, এসো আমরা এখন ঈশ্বরের কাছে কিছু গভীর ও উচ্চ কম্পাঙ্কের প্রার্থনা জানাই। এই প্রার্থনাগুলো তোমার আত্মাকে আরও উঁচু ফ্রিকোয়েন্সিতে তুলে নেবে, তোমার হৃদয়কে দিব্য আলোতে ভরিয়ে তুলবে এবং তোমার জীবনকে করবে আরও আশীর্বাদ পুষ্ট। তাই হৃদয় খুলে ভীষণ পজিটিভ হয়ে শোনো এবং প্রভুর প্রতি অটুট বিশ্বাস রেখো। হে প্রভু, আপনি আমার জীবনকে আশীর্বাদের আলোয় ভরিয়ে দিন, যাতে প্রতিটি সকাল নতুন সূর্যের মতো জেগে ওঠে। হে প্রভু, আমাকে এমন শক্তি দিন যাতে আমি সব বাধা অতিক্রম করে আপনার পথে আলো হাঁটতে পারি। হে প্রভু, আপনার স্নেহময় দৃষ্টি আমার উপর সদা বিরাজমান থাকুক, যাতে কোনো অপশক্তি আমার নিকটেও আসতে না পারে। হে প্রভু, আমার অন্তরের ভয়, দুঃখ ও অন্ধকার মুছে দিন এবং তাদের স্থলে আনন্দ, সাফল্য ও শান্তি দিন। হে প্রভু, আমাকে সর্বদা আপনার সঙ্গে সংযুক্ত রাখুন, যাতে আমি কখনোই আপনার ভালোবাসা থেকে বিচ্ছিন্ন না হই। হে প্রভু, আমার হৃদয়কে কৃতজ্ঞতায় পূর্ণ করে দিন, যাতে আমি প্রতিটি মুহূর্তে আপনার আশীর্বাদ অনুভব করতে পারি। হে প্রভু, আমাকে এমন জ্ঞান দিন যাতে আমি মানুষের প্রতি ভালোবাসা, সহমর্মিতা ও আলো ছড়াতে পারি। হে প্রভু, আমার পরিবার, প্রিয়জন এবং আমার আত্মার সঙ্গী সকলকে আপনার আশীর্বাদে রক্ষা করুন এবং তাদের সুস্থতা, দিন। সাথে আমাকেও সুস্থতা দিন। হে প্রভু, আমার জীবনকে আধ্যাত্মিক উন্নতিতে পরিপূর্ণ করুন যাতে আমি সর্বদা আপনার আরও কাছে আসতে পারি। হে প্রভু, আমার অন্তরের প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিন যাতে সেই স্বপ্ন আমার সর্বোচ্চ কল্যাণ ও মঙ্গলের জন্য হয়। হে প্রভু, আমার হৃদয় আপনার উপস্থিতি স্থায়ী করে দিন যাতে আমি সর্বত্র কেবল আপনাকেই অনুভব করিতে পারি। হে প্রভু, আমাকে এমন আলোয় ভরিয়ে দিন যাতে আমি অন্যদের জীবনেও পথ প্রদর্শক হয়ে উঠি। এই প্রার্থনাগুলো শুধু শব্দ নয়, এগুলো হল মহাবিশ্বে ছেড়ে দেওয়ার শক্তিশালী কম্পন। প্রতিটি প্রার্থনার সঙ্গে সঙ্গে ঈশ্বরের আশীর্বাদের দরজা খুলে যাচ্ছে। মনে রেখো, তুমি এখন এক অদম্য শক্তির দ্বারা সুরক্ষিত। মহাবিশ্ব, ডিভাইন এঞ্জেলস এবং পরম পিতা পরমেশ্বর তোমার চারপাশে অদৃশ্য এক ঢাল তৈরি করে রেখেছেন। তুমি আলো আচ্ছন্ন ভালোবাসার স্রোতে ভেসে যাচ্ছ এবং এই প্রার্থনার মাধ্যমে তুমি এমন এক উচ্চ কম্প্যান্সে পৌঁছিয়েছ যেখানে অন্ধকার স্পর্শ করার ক্ষমতা পায় না। এই প্রার্থনা অমূল্য। এখন আমরা এই দিব্য বার্তার উচ্চ ফ্রিকোয়েন্সির শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। মনে রেখো আমার প্রিয়জন, এই সময়ে তোমার সবচেয়ে বড় কাজ হল পজিটিভ থাকা, কারণ প্রতিটি চিন্তা ও ভাবনা সরাসরি মহাবিশ্বে তরঙ্গ সৃষ্টি করে এবং ল অফ অ্যাট্রাকশন তোমার চিন্তার ভাষা বোঝে। তুমি যেমন ভাববে, মহাবিশ্ব ঠিক তেমনই তোমার জীবনে এনে দেবে। তাই কখনো চিন্তিত হও না, ভয় পেও না, কারণ ভয়ের ভাবনা ভয়ের শক্তিকে তোমার কাছে টেনে আনে এবং তা তোমার জীবনের জঞ্জাল হিসেবে ফিরে আসে। সুতরাং নেগেটিভ চিন্তা ভাবনা থেকে একদম বিরত থাকো এবং তোমার পথে আলোরই জয় হবেই। হে প্রিয় আত্মা, আমরা যে সবাই মানুষ, তাই মাঝে মাঝে নেগেটিভ চিন্তা আসবেই। একটা ক্ষেতে গাছ লাগালে যেখানে আগাছাও জন্মায়, তেমনই তা প্রাকৃতিক। কিন্তু যখন সেই নেগেটিভ ভাবনা এসে থেকে, সময় পেলেই নিজেকে আলো টেনে নিয়ে আসো এবং আমাদের পরিবারের আশ্রয়ে ইনসাইড মোটিভেশন বাংলায় আশ্রয় নাও। সেখানে তুমি প্রতিবারই অফুরন্ত পজিটিভ এনার্জি পাবে এবং মহাবিশ্বের আশীর্বাদে তোমার অন্তর ভালোবাসার আলোয় ভরে যাবে। মনে রেখো, জীবনে সবকিছু সম্ভব, শুধু সামান্য ধৈর্য আর আস্থা দরকার। তাই তুমি যে যা চাও সেই ইচ্ছা নিজে থেকেই তোমার মনে জাগেছে, কারণ তা সম্ভব। আর সেই সম্ভাব্যতার জন্য তোমার ধৈর্য ও আস্থা ধরে রাখতে হবে। উদাহরণস্বরূপ, কোনো কোর্স শেখা, সেলাই শেখা মাত্র 2-3 দিনে শেষ হবে না। বড় প্রাপ্তিগুলো হুট করে এসে পড়ে না। সময় ও ধৈর্যের মধ্যেই ভিতরে শক্তি, জ্ঞান আর আলোর বীজ জন্মায়। আর হে প্রিয় আত্মা, যেহেতু এখন স্বয়ং ঈশ্বর তোমার সহায়, তাই কোনো ষড়যন্ত্র, অন্ধকার বা ব্ল্যাক ম্যাজিক তোমায় ক্ষতি করতে পারবে না। আমি যে প্রার্থনাগুলো দিচ্ছি সেগুলো প্রতিদিন শুনলে তুমি বুঝবে।
এই ভিডিওর বার্তাটি একটি পবিত্র মহাজাগতিক সংকেত। তুমি কেন ইহা দেখছ তা কেবল ঘটনামাত্র নয়, এটা ঈশ্বরের ডিভাইন সিগন্যাল এবং তুমি ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট সন্তান। যদি তুমি এই ভিডিও থেকে সামান্য পজিটিভ এনার্জি পেয়ে থাকো, তাহলে একটি ভালোবাসায় ভরা লাইক দাও যাতে আমাদের এনার্জির সংযোগ আরও দৃঢ় হয়, এবং কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি আমার জীবনে গ্রহণ করতে চাই। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে নাও যাতে পরবর্তী পজিটিভ বার্তাগুলো তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়, এবং পারলে ভিডিওটি শেয়ার করো যাতে আরও আশীর্বাদ ছড়ায় এবং পঞ্চগুণ আশীর্বাদ পাও। সামনে তোমার জন্য অপেক্ষা করছে অসংখ্য সুন্দর জিনিস, এত আশীর্বাদ ও আনন্দ ও সাফল্য যে তোমার জীবন ভরে উঠবে, তুমি পূর্ণ জীবন উপভোগ করবে। তাই পজিটিভ থেকো, হাসো, আলো থাকো এবং সর্বদা মনে রেখো তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আশীর্বাদের উৎস, নিজেই এক আলো। আমি তোমাদের সবার জন্য অফুরন্ত ভালোবাসা, আলো ও আশীর্বাদ পাঠাচ্ছি। তুমি আমায়ও ভালোবাসা, আলো ও আশীর্বাদ পাঠাও যাতে আমি তোমাদের জন্য আরও উচ্চ কম্পাঙ্কের বার্তা নিয়ে আসতে পারি। উচ্চ কম্পাঙ্কের বার্তার আলাদা একটা ভাইব আছে। এগুলো মহাবিশ্বের কম্পাঙ্কের সঙ্গে রেজোনেট করে এবং বাস্তবে আমাদের চাওয়া জিনিসগুলো এনে দেয়। এটাকেই বলা হয় ল অফ অ্যাট্রাকশন। তাই আমার ডিয়ার ফাইটার্স, নিজেকে ভালোবাসো, ভরসা রাখো, নেগেটিভ চিন্তা থেকে বিরত থাকো এবং মনে রেখো তুমি যেভাবে ভাববে মহাবিশ্ব ঠিক সেভাবেই তোমাকে তোমার ইচ্ছে পৌঁছে দেবে। Love you all, thank you.